আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে দুনিয়ায় যেহেতু তারা পাগল মতন হইয়া যায়, টাকা, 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 টাকা করতে, কখন টাকা দিবে, ওই ব্যক্তিকে ধরার জন্য বাড়ি বাজায়, বাজারে ঘাটে ধরে, বিভিন্ন জায়গায় ধরে, ভাই, তোমার কাছে আমি টাকা পাই, লাভ টাকাটা কখন দিবা? তোমার তো 8 তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, আজকে 15 তারিখ, কই তোমার এই লাভের টাকা তুমি দাও না কেন? এইভাবে পাগলের মতো ওই ব্যক্তির পেছনে পড়ে কিয়ামতের ময়দান আল্লাহ বলেন, এই সমস্ত লোকদেরকে আমি হাসরের ময়দানে পাগল অবস্থায় উঠাবো। কিয়ামতের হাসরের ময়দানে মানুষ বুঝতে পারবে, এই সমস্ত লোক সুদের টাকা লাগাইয়া মানুষকে প্যারা দিত। এটা আমার কথা না, কোরআনের মধ্যে আসছে। বলেন, 3 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। যারা সুদ খায়, যারা সুদের লেনদেন করে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, তাদের কেমন অবস্থায় উঠাবো যে শয়তান তাদের মাথায় স্পর্শ করেছে, আঘাত দিয়েছে, আঘাতের কারণে পাগল হয়ে উঠবে। হাসরের ময়দানে হাসরবাসীরা চিনতে পারবে, এই ব্যক্তি দুনিয়ায় সুদের লেনদেন করত, সুদের লেনদেন করত। শুধু তাই নয়, মানুষকে প্যারা দিত, মানুষকে চাপ প্রয়োগ করত, ভাই, কখন টাকা দেবা? আমি তো তোমাকে ঘোরাঘুরির জন্য 2 লক্ষ টাকা সুদে টাকা দেই নেই, মাস শেষ হয়ে গেলে টাকা দেবা, এই জন্য আমি তোমার কাছে টাকা লাগাইয়াছি। আল্লাহ বলেন, যারা এইভাবে মানুষকে চাপ প্রয়োগ করবে, হাসরের ময়দানে আল্লাহ বলেন, ওই সমস্ত লোকদেরকে হাজার হাজার কোটি কোটি জনগণের সামনে পাগল অবস্থায় উঠাবে। ওই হাসরের ময়দানে মানুষ বুঝতে পারবে, এই লোক দুনিয়ায় মানুষের কাছে টাকা লাগাইয়া প্যারা দিত। এটা আমার কথা না, কোরআনের মধ্যে আছে, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس। আর এরাই বড় বড় কথা বলতো, তারা কি বলতো জানেননি? قالوا إنما البيع مثل الربا, ক্রয় বিক্রয় আর সুদ হলো একই পর্যায়ে। বেচা কিনা যেমন হালাল, লাভ অংশ খাওয়া যায়, সুদের মধ্যে লাভ অংশ খাওয়া যায়। আল্লাহ বলো, বান্দা, তুমি তো সঠিকভাবে নির্ণয় করতে পারো নাই। কারণ সুদের মধ্যে শুধু লাভ আর লাভ থাকে, ক্ষতির কোনো আশঙ্কা থাকে না, লোকসানের আশঙ্কা থাকে না। বেচা কেনার মধ্যে লোকসানের আশঙ্কা থাকে। যেই জিনিসের মধ্যে লোকসানের আশঙ্কা থাকে, সেই জিনিস হলো হালাল। আপনি 10 লক্ষ টাকার কাঠ গাছ কিনে আনলেন, জি ভাই, ঠিক না? দেখা যায় 10 লক্ষ টাকার কাঠ কিনে দেখা যায় 9 লক্ষ টাকা বিক্রি হয়, অনেক সময় লস যায়। কাঠের মধ্যে দেখা যায় মনে করছে এই গাছটা পাকাপোক্ত, কাটার পর দেখা যায় ফুটা, যেই দামে ক্রয় করেছিল কিন্তু সেই দামে বিক্রি করা যায় না, যেহেতু তার লস হইতেছে। এই জিনিসকে ক্রয় বিক্রয় বলা হয়। এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হালাল করেছে। যার মধ্যে শুধু লাভ লাভ আসে, ফাহুয়া করদুন জাররা নাফআন, জাররা নাফআন ফাহুয়া রিবা। আল্লাহর নবীজি বলেন, যার মধ্যে শুধু লাভ টাইনে আনে, লাভ টাইনে আনে, সেটাই হলো রিবা। রিবা মানে সুদ, রিবা অর্থ কি? সুদ। এই জন্য ভাই, কোরআন হাদিস দ্বারা আমি এত সময় গবেষণা করলাম, যতটুকু আমি বুঝতে পেরেছি, আল্লাহর নবীজি বলেন, সুদের ভয়াবহতা এত যে ভাই, 36 বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ হয়, ওর চাইতে ভয়ানক গুনাহ হলো সুদ খাইলে। চুরি করলে এই পরিমাণ গুনাহ না, জিনা করলেও এই পরিমাণ গুনাহ হয় না, কিন্তু যদি এই সুদ খায়, আল্লাহ পাক কোরআনের মধ্যে তার ব্যাপারে যুদ্ধের ঘোষণা করে দিয়েছে। আল্লাহর নবীজি আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবীজি বলেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, ইজতানিবুস সাবআল মুবিকাত। এটা আমার কথা না, হযরত আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কি বলেছেন? হে আমার উম্মতরা, তোমরা সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে বেঁচে থাকো। সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে তোমরা বেঁচে থাকো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া নবী, ওয়া কিলা ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা হুন্না। সাহাবায়ে কেরাম সাথে সাথে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, ভয়ানক সাতটি জিনিস কি আমাদেরকে খোল্লাম খোল্লাম বলে দাও, স্পষ্টভাবে বলে দাও। যদি বলে দিতে পারেন, হতে পারে আমরা এই কথা আসলে আমলের মধ্যে আনতে পারবো।
নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আশ-শিরকু বিল্লাহ, কোনদিন রবের সাথে শরীক করবা না, যদিও তোমাকে শরীক করতে বাধ্য করা হয়। শুধু তাই নয়, মরণের ভয় দেখায়, ফুটন্ত তেলের মধ্যে যদিও তোমাকে ফেলাইয়া দেয়, তবু কোনোদিন মাওলার সাথে শরীক করা যাবে না। যাবে বলেন? 1 নম্বর কি? আল্লাহর সাথে কোনোদিন শরীক করা যাবে না, শরীক সাব্যস্ত করা যাবে না। সব সময় রবের সামনে মাথা নত করতে হবে। এই পৃথিবীর কারো সামনে মাথা নত করা যাবে না, কারো গোলামিয়াত করা যাবে না। গোলামিয়াত একজনে করতে হবে, তিনি হলেন কে বলেন? তিনি হলেন কে? আল্লাহ। এই মাথা একমাত্র রবের সামনে মাথা নত হবে, পৃথিবীর কারো সামনে মাথা নত করা যাবে না। বুঝেন নাই? 2 নম্বর হলো ওয়াসসিহর, জাদুবিদ্যা শিক্ষা দেওয়া এবং শিক্ষা গ্রহণ করা, এরপর আমল করা জিন্দেগিতে যাবে না। কাউকে জাদুগ্রস্ত করা, এটা কোরআন হাদিসের ভিত্তিতে এটাকে হারাম করে দেওয়া হয়েছে। এক শ্রেণীর মানুষ পূর্বের জামানায় জাদু করত এবং জাদুবিদ্যা নিয়ে সবসময় লেখাপড়া করত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় জাদুর প্রবণ ছিল এত যে জাদুর মাধ্যমে একজনকে জাদুগ্রস্ত করত। এটাকে আল্লাহ পাক নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এটাকে কি করেছেন? হারাম করে দিয়েছেন। 2 নম্বর গেল। 3 নম্বর হলো ওয়াকাতলু নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। যদি তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করো, কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে তোমাকে হত্যা করা হবে। তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত চিরকালের জন্য হারাম হয়ে যাবে। এটা আমার কথা না, বুখারী মুসলিম শরীফের হাদিস। এটা কি বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস হয়? বিশ্বাস হয় আপনাদের? এটা আমার কোনো বক্তব্য না, কোনো কাব্য কবিতা পাঠ করছি না। ওয়াকাতলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। এরপর আল্লাহ নবীজি বলেন, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল কোনোদিন ভক্ষণ করা যাবে না। এতিমের জন্য তোমার কাছে কিছু টাকা দেওয়া হয়েছে, তুমি নিজের মনে করে খায়া ফেললা। আল্লাহ বলেন, নবী, এদের জন্য জান্নাতকে আমি হারাম করে দিলাম। এরপর আল্লাহ নবীজি বলেন, ওয়া আখলুর রিবা, সুদ খাওয়া যাবে না। সুদ দেওয়া যে গুনাহ, খাওয়াও সেই গুনাহ। সুদের প্রচলন করা যাবে না। সুদ খাওয়া যাবে? কেউ যদি কোরআন হাদিসের মাধ্যমে এবং কোরআন হাদিস, হ্যাঁ, গাইটা কেউ যদি সুদকে জায়েজ করতে পারে, আমি আজাদ হুজুর এই গোয়াখোলা থেকে চুরি করে চলে যাব।
বুঝেন নাই? কেউ যদি জায়েজ করতে পারে যে হুজুর আপনি ভুল বলেছেন, সুদ হলো জায়েজ, আপনি ভুল ধারণা সমাজে প্রচলন করতেছেন, আপনি ভুল পথে আছেন, তাহলে আমি এই গোয়াখোলা থেকে স্বর্ণের চুড়ি পরে চলে যাব। বোঝা গেল এটা কি জায়েজ নাই, এটা হাদিস। ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া যাবে না। এরপর আল্লাহ নবীজি বলেন, ও তাওয়াল্লি মিনাজ জাহফি, ও তাওয়াল্লি মিনাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পিছু হেঁটে তুমি পেছন দিকে পালাইতে পারবে না, সামনের দিকে অগ্রসর হতে হবে, আল্লাহর জন্য যুদ্ধ করতে হবে। এরপর আল্লাহ নবীজি বলেন, ওয়াকাযফু মিনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, সতী সাধ্বী নারীকে কোনোদিন জিনায়ের অপবাদ দেওয়া যাবে না। একটা নারীর সাথে আমার শত্রুতা, নারী নারীর সাথে শত্রুতা বেশি থাকে কি বলে সমাজে থাকে না? কিছু নারী আছে সমাজে, হ্যাঁ, এক গুয়ে হয়ে থাকে। এক গুয়ে বুঝেন মানে পাঁচ ছজনের সাথে সম্পর্ক রাখে আর একজনকে এক পাশে রাখে, তাকে এক গুয়ে বলে। এটা কি বলে? এক গুয়ে বলে। ওই নারীর পিছনে সবসময় লেগে থাকে, ফোকাস, ও কি করে, ও কিভাবে হাঁটে, কিভাবে চলে, কোথায় যায়, কি খা, সারাক্ষণ সিসি ক্যামেরার মতো থাকে। এই ধরনের নারী সমাজে আছে কিনা বলে, আছে কিনা? এরপরে ওই নারীরা মিলে ওই ভালো একটা মহিলার ব্যাপারে জিনায়ের অপবাদ দেয়। এটা কি বলা হয়? সতী সাধ্বী নারীর ব্যাপারে জিনায়ের অপবাদ দেওয়া, এটা আল্লাহ কখনো বরদাস্ত করতে পারবে না। কিয়ামতের ময়দানে এই সমস্ত নারী পুরুষদেরকে জাহান্নামকে ওয়াজিব করে দেওয়া হবে। যে মুখ্য বিষয় নিয়ে আলোচনা চলতেছে, ওয়াকলু রিবা, সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। আল্লাহ নবীজি বলেন, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের লেখক, সুদের যে সাক্ষী হয় তাদের উপর লানত করা হয়েছে। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه عن أبيه أنه قال لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهده إلى آخر الحديث. আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম অভিশপ্ত করেছেন কাদের উপর? সুদদাতা, সুদদাতা, সুদখোর, সুদদাতা, এদের উপর আল্লাহ নবীজির অভিশাপ। যে সুদের লেখক হবে তার উপর অভিশাপ হবে, যে সুদের সাক্ষী হয়ে থাকবে তাদের উপর অভিশাপ। আচ্ছা বলেন, আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে কারো উপর যদি সারাক্ষণ লানত বর্ষিত হতে থাকে, সে কি জিন্দিগিতে সে ভালোভাবে থাকতে পারবে বলেন? তার জন্য কালিমা নসিব হবে? তার জিন্দিগিতে কোনোদিন কালিমা নসিব হবে না।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন সুদ তো খায়, চক্রবর্তী হারে সুদ খায়। চক্রবর্তী হারে সুদ কিভাবে বুঝেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। 4 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা স্পষ্টভাবে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন হাফিজি কোরআনের মধ্যে। নুরানি কোরআন এবং হাফিজ কোরআনের মধ্যে পার্থক্য আছে, বুঝেন না? কিছুটা বেশি, পৃষ্ঠা বেশি। এই জন্য নুরানি কোরআনের ভিতরে মিলাইতে পারবেন না। হাফিজি কোরআনের মধ্যে 4 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠায় আছে কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। আল্লাহ বলেন, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা চক্রবর্তী হারে সুদ খাবে না। চক্রবর্তী হারে সুদ কি জানেন না? যেমন আপনি 10 লক্ষ টাকা লাগাইছেন, কয় লক্ষ টাকা? 10 লক্ষ টাকা লাগাইছেন। 10 লক্ষ টাকায় ধরে নেন 20,000 টাকা সুদ আসে। কয় হাজার? 20,000 টাকা সুদ আসে। এখন ওই ব্যক্তি দিতে পারে না। ওই ব্যক্তি বাড়ি বাড়িতে চাপ প্রয়োগ করলেন, যেহেতু তুমি সুদের টাকা দিতে পারছো না, এই যে লাভ হয়েছে, এই লাভের টাকাও সুদ আসবে। লাভের টাকা কি আসবে? সুদ আসবে। বুঝেন নাই? তুমি যে দিতে পারো নাই, এই লাভের টাকাও আজকে থেকে সুদ আসবে। দেখা যায় ওই লাভের টাকায় সুদ আসতে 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 আবার দেখা যায় 10 লক্ষ টাকা হয়ে গেছে। এটাকে বলছে চক্রবর্তী হারে সুদ। এই জন্য আল্লাহ বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে যাদের ইমান আছে, আল্লাহকে ভয় করো, তারা কোনোদিন চক্রবর্তী হারে সুদ খাবা না। যদি সুদই খাও চক্রবর্তী হারে, এরপর আল্লাহ পাক বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, এরপরও নিষেধ করার পরও যদি তোমরা বারবার চক্রবর্তী হারে সুদ খাও, সুদের পরে প্রচলন করো, ঘুষের প্রচলন করো, শুনে রাখো, তোমাদের সাথে আমার এবং রসুলের যুদ্ধের ঘোষণা দেওয়া হলো। কিসের ঘোষণা? যুদ্ধের ঘোষণা। আল্লাহ পাক অন্য কোনো গুনাহের ব্যাপারে কোরআন হাদিস আমি গবেষণা করলাম, কোথাও যুদ্ধের ঘোষণা দেয় নাই, খালি একটা গুনাহের ব্যাপারে যুদ্ধের ঘোষণা দিয়েছে। সেই গুনাহের নাম কি বলেন? সে গুনাহের নাম কি? সুদ। কেউ জানে না। কিসের আলোচনা করতেছি জানেন না আপনারা? সেই গুনাহ কি? জবান খুলে বলেন সবাই, ভয় লাগতেছে। সুদ, সেটার নাম কি? সুদ। সুদ খাইলে এর গুনাহ ব্যাপারে আল্লাহ নবীজিকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তার সাথে আমার সাথে যুদ্ধের ঘোষণা।
আচ্ছা বলেন তো, যদি আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো বান্দাবান্দির ব্যাপারে যুদ্ধের ঘোষণা থাকে, তার জন্য কি জান্নাত জায়েজ হতে পারে? বলেন, জান্নাতের সুসংবাদ থাকতে পারে? এটা আপনারা বুঝেন না? এমনি বুঝবেন না, বুঝার তো এখন বয়স হয় না আপনাকে। কথা বুঝতে পারছেন? শুধু সমালোচনাটা ভালো বুঝবেন যে হুজুর সুদের আলোচনা করছে। আচ্ছা, এটা আল্লাহ করছে কিনা বলে? আল্লাহ করছেন কিনা? এটা কোরআন আয়াত কিনা? কোরআনের একটা হরফ, একটা জের, একটা জবরকে কেউ যদি অস্বীকার করে, সাথে সাথে সে মুরতাদ হয়ে যাবে, সে কাফের। ফতোয়া নেওয়া লাগবে? ফতোয়া নেওয়া লাগবে। আমি মুফতি, আমি একটা বলেছি এই জায়গা, বুঝেন নাই? আমার কাছে ফতোয়া নেবেন, সে কি হয়ে যাবে? সবাই বলেন, সে কি হয়ে যাবে? কাফের। সে কি হবে? একটা হরফকে, কোরআনের একটা জেরকে, জবরকে কেউ যদি অস্বীকার করে, সাথে সাথে সে কাফের হয়ে যাবে। কথা বুঝেন নাই? আর কোরআনের এটা আয়াত, জের জবর বাদ দেন, এটা কি? কোরআনের আয়াত, ফাদানু বিহারবিন মিনাল্লাহ, তাদের সাথে ঘোষণা করে দাও নবী, আমার সাথে তাদের যুদ্ধের ঘোষণা। এরপরে আল্লাহ নবীজি আল্লাহ পাক বলে দিয়েছেন, কি বলছেন? ওয়াইল্লাম তাফআলু ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। এরপর বলছে, যদি তুমি এই ওয়াজ শোনার পরে তওবা করো এবং ফিরে আসো, তওবা করে ফিরে আসো, যে লভ্যাংশ ছিল তুমি মাফ করে দিয়েছো, বললা যে ভাই যা আবার হয়ে গেছে আমার মূল টাকাটা দিয়ে দাও, তওবা করেছো। আল্লাহ বলেন লা তাযলিমুনা, লা তাযলিমুনা, জুলুম করবে না, সেও তুমিও জুলুম করবে না, তোমার প্রতি জুলুম করা হবে না। আল্লাহ বলেন যেহেতু তুমি তওবা করেছো, ফিরে আসছো, আমার প্রতি, আমার পক্ষ থেকে তোমাদের প্রতি কোনো জুলুম থাকতে পারে না। মানে আল্লাহ বলেন তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, তুমি পূর্বে করেছো, করছো, ঠিক আছে, তুমি ফিরে আসছো, তোমার জন্য এখন থেকে ক্ষমা, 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 ক্ষমা। কি বলেন? আল্লাহ ক্ষমা করতে পারে না? কি বলেন? সুদের ভয়াবহতা শুনবেননি? অন্য হাদিসের মধ্যে আছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আর-রিবা 73 বাবান আইসারুহা মিসলু আন ইয়ানকিহা রাজুল উম্মাহু। হাদিসের মধ্যে আছে, বুখারী মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের 73টা প্রকার। কয়টি? সুদের 73টি শাখা রয়েছে, 73টি প্রকার সুদের। তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো, সর্বনিম্ন সুদের যে শাস্তি হবে, সাদে শাস্তির পরিমাণ হলো ব্যক্তি তার মায়ের সাথে জিনা করলে যেই পরিমাণ গুনাহ, ওই পরিমাণ গুনাহ মৃত্যু পর্যন্ত তার আমলনামায় থাকতে থাকবে।
চলবে, চলবে, ওই যে ধারাবাহিকভাবে শুরু হয়েছে, ওই গুনাহ কোনোদিন মুছে যাবে না। এরপর অন্য হাদিসের মধ্যে আসছে, হানজালা থেকে বর্ণিত, ওয়ান আব্দুল্লাহ বিন হানজালা গসিলিল মালাইকাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হানজালা থেকে বর্ণিত, আব্দুল্লাহ বিন হানজালা, হানজালা কে জানেন? হানজালা চিনছেন? হানজালা এমন একজন সাহাবী ছিলেন, ওহুদের ময়দানে কাফেররা তাকে হত্যা করেছিল। কোন ময়দানে? ওহুদের ময়দানে। উনি সবে মাত্র বিবাহ করে আসছে, কেবল বিবাহ করে আসছে। রাত্রে স্বামী স্ত্রী ঘুমায় আছে, হঠাৎ করে যুদ্ধের ঘোষণা হয়ে গেছে। নবীজি সাহাবায়ে কেরামের মাধ্যমে যুদ্ধের ঘোষণা করে দিলেন যে একটু পরেই ওহুদের ময়দানে জমা হইতে হবে, যে যেথায় আছো সবাই যার যার স্থান ত্যাগ করে যুদ্ধের ময়দানে চলে আসো। যিনি এই ঘোষণা শুনে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়েছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়ার পরে গোসল করার মতো সময় তার ছিল না, ওই অবস্থায় তিনি যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। শহীদ হওয়ার পরে পরের দিন স্ত্রী গিয়ে নবীকে বলল, "ও নবী, আমার এমন একজন স্বামী আপনার যুদ্ধের ঘোষণা শুনে একটা মুহূর্ত বাড়িতে থাকে নাই, গোসল ফরজ হয়েছিল, গোসল করে নাই, আজকে তিনি শহীদ হয়েছেন। শহীদের মর্যাদা হলো যে অবস্থায় তিনি শহীদ হবেন, ওই কাপড় সহ তাকে দাফন কাফন করতে হবে, গোসল দেওয়া যাবে না।" নবীজিকে বললেন, "ও নবী, আমার স্বামীর উপর তো গোসল ফরজ হয়েছিল, আজকে যদি তুমি তাকে গোসল না দাও, নাপাক অবস্থায় তাকে দাফন কাফন করতে হবে। এই ঘোষণা হওয়ার পরে, এই কথা জানানোর পরে কিছুক্ষণ পরে দেখা যায় হানজালার লাশ নাই। হানজালা কি নাই? লাশ নাই। এখন সাহাবায়ে কেরামকে তল্লাশি করলেন, "ও সাহাবায়ে কেরাম, তোমরা লাশ তালাশ করো, হানজালার লাশ কোথায়?" তালাশ করতে করতে কেউ পায় না। হঠাৎ করে দেখে আসমান থেকে সাদা পোশাকধারী ব্যক্তিরা হানজালার লাশ নিয়ে জমিনে আসতেছে। জমিনে যখন নামাইছে, দেখা যায় মাথা থেকে পানি টপ টপ করে পড়তেছে। এত ঘিরান, এত ঘিরান, এত ঘিরান, জিন্দিগিতে ওই ধরনের ঘিরান আর কোনোদিন সাহাবায়ে কেরাম পায় না। হাউজে কাউসারের পানি দিয়ে আল্লাহ পাক তিনি গোসলের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ বলেন, "বান্দা, তুমি আমার হও, আমি রব তোমার হয়ে যাব।" কথা বোঝেন নাই? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এরপরে হানজালা, উনার থেকে হাদিস বর্ণিত, এই হানজালার সিফাত বর্ণনা করলাম। হানজালা বলেন, কি বলেন?
দিরহামু রিবান, 1 টাকা কেউ যদি জেনে শুনে সুদের টাকা খায়, একটা টাকা যদি কেউ গ্রহণ করে, কি করে? দিরহামু রিবান, ওহুয়া দিরহামু রিবান, এরপরে সে ও ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনাতান। হাদিসের মধ্যে আছে, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদের টাকা গ্রহণ করে, তাহলে 36 বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ হয়, ওই পরিমাণ গুনাহ তার আমলনামায় লেখা হবে। অন্য হাদিসের মধ্যে আছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, কি বলেন? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলছেন? যে রাআইতু লাইলাতা উসরিয়া বি, আমি শবে মেরাজ তথা এই যে মেরাজ রাত্রে আমি যখন সপ্তম আসমানে ছিলাম, কোন আসমানে? সপ্তম আসমানে ছিলাম। লাম্মা ইনতাহাইনা ইলা সামাই, আমি যখন সপ্তম আসমানে ছিলাম, ও আসমানে থাকা অবস্থা আমি ফানাদারতু ফাওকি, আমি উপরের দিকে তাকাইলাম। কে বলতেছে? নবীজি বলতেছে, ফানাদারতু ফাওকি, আমি উপরের দিকে তাকাইলাম। উপরের দিকে যখন তাকাইলাম, দেখলাম ফাইদা আনা বিরাইন ওয়া বারাকিন ওয়া সাওয়াইকা, যে বিদ্যুতের মতো চমকাইতেছে, বজ্রপাত হইতেছে, এই বজ্রের গর্জন আওয়াজ আমি নবী শুনতে পেলাম। নবীজি বলতেছে, মেরাজের রাত্রে যখন আমি সপ্তম আকাশে ছিলাম, তখন এইগুলো আমি দেখলাম। দেখা ফারা, হ্যাঁ, এরপর আমি একটু পিছনে সামনের দিকে গেলাম, দেখলাম, গিয়ে দেখলাম যে এক শ্রেণীর মানুষ সেখানে রয়েছে, এক শ্রেণীর মানুষ সেখানে রয়েছে। হ্যাঁ, দেখলাম কি, বুয়ুতুহুম বুতুনুহুম কাল বুয়ুতি, যে তাদের পেট হলো পেট কিসের মতো? বড় বড় ঘরের মতো, বড় বড় ঘরের মতো। এরপরে আমি তারপরে দেখলাম কি, আরো কিছু দেখলাম, ফিহাল হাইয়াতু, যে সেই বড় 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 পেট, তার মধ্যে অজগর সাপ দেখতে পেলাম। পেট বিশাল বড় ঘর, 10 তলা বিশিষ্ট ঘর, সেই ঘরের মধ্যে পেট হয়ে গেছে। পেটের মধ্যে দেখে যে বিশাল বড় অজগর সাপ রয়েছে। এরপরে কি দেখলাম? উনি বলেন, তুরা মিন রিজালি বুতুনিহিম, দেখলাম যে মিন খারিজি বুতুনিহিম, দেখলাম কি যে পেটের ভিতর থেকে কি যেন দেখা যাচ্ছে, মানে পেটের ভিতর থেকে, বাহির থেকে পেটের ভিতরে যে সাপগুলো আছে সেই সাপগুলো দেখা যাচ্ছে। এরপর নবীজি বললেন, আমি জিজ্ঞাসা করলাম জিবরাইলকে, ইয়া জিবরাইল মান হাউলাই, এই সমস্ত লোক কারা যাদের পেটের মধ্যে অজগর সাপ রয়েছে, হ্যাঁ, ঘরের মতো বড় বড় পেট হয়ে গেছে, এরা কারা? সাথে সাথে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান হাউলা আকুলুর রিবা, এরা হলেন তারা যারা দুনিয়ার জিন্দেগিতে সুদ খাইত, তার সুদ খাওয়ার কারণে হাসরের ময়দানে আল্লাহ পাক তাদের পেটকে বড় বড় ঘরের মতো করে দিয়েছেন এবং অজগর সাপকে পেটের মধ্যে নিযুক্ত করে দিয়েছেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনি বিশ্বাস করেন বা না করেন, যদি আপনি সুদ খান, ঘুষ খান, আজকের থেকে জেনে রাখবেন, মরণ হয়ে গেলে আপনার পেট, হাদিস দ্বারা বোঝা যায় যে বড় বড় ঘরের মতো হবে, ওই ঘর বানাইয়া পেটের মধ্যে অজগর সাপ নিযুক্ত করে দিবে, কামড় দিতে থাকবে, আপনি খালি ছটফট করতে থাকবেন, কিন্তু কোনোদিন আপনি রেহাই পাবেন না, মুক্তি পাবেন না। যাই হোক, আচ্ছা বলেন, এই সুদের টাকা দিয়ে কোরবানি করা যাবে? আপনি চিন্তা করলেন যে আমি 2 লক্ষ টাকা সুদের যে টাকা পাইছি এক বছরে, তাতে কোরবানি করলাম। আরে ভাই, আপনি সুদের টাকা দিয়ে আপনি কোরবানি সওয়াবের নিয়ত করেছেন, আপনি গুনাহের জিনিস দিয়ে সওয়াবের নিয়ত করা যায়? গু সদকা করলে কি সওয়াব হবে? আপনি পায়খানা করলেন, চিন্তা করলেন যে আমি খানা খাইছি, খানা তো দামি জিনিস, এখন পায়খানা হয়েছে, এটা চিন্তা করলেন যে বাজারে বিক্রি করবো। আচ্ছা বলেন, ওই কি কেউ নিবে? আপনার সলাদে দাবড় দিবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুদের ভয়াবহতা জেনে বুঝে আজকে থেকে নিয়ত করতে হবে, আল্লাহ, যত গুনাহ হয়েছে আর জিন্দেগিতে আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, আমি না খেয়ে মরে যাব। আল্লাহ বলেন, কেউ যদি ক্ষুধার্ত অবস্থায় না খেয়ে মারা যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। ইজ শিতা, আল্লাহ নবীজি বলেন, তোমার যেই জান্নাত দিয়ে, দরজা দিয়ে তোমার ইচ্ছা, সেই দরজা দিয়ে তুমি যেতে পারবা, এতে তোমার কোনো বাধা বিঘ্নতা থাকবে না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে এই সুদের ভয়াবহতা বুঝে দুনিয়া থেকে সংশোধন হয়ে আমল করে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লা।